চলে আসলাম অর্কিড পর্যটন কেন্দ্র শেরপুরে। এটি শেরপুর শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত ঝিনাইগাতি রোডে।
অর্কিড পর্যটন কেন্দ্র।
এটির প্রবেশ মূল্য একশো টাকা, তিন বছরের নিচে ফ্রি।
অসাধারণ এখানে এদিক দিয়ে খুব সুন্দর।
প্রবেশ দ্বার দিয়ে ঢোকার পর এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে।
আমরা যাচ্ছি
তো আমাদের যেহেতু একটি ভেজের প্রোগ্রাম ছিল,
অর্কিড পর্যটন কেন্দ্র।
এই বাঁ দিকে রান্না বান্না হচ্ছে ওই দিকটাতে, আর আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে গোছানো, পাঁচ একর জায়গার উপর নির্মিত এই পর্যটন কেন্দ্রটি।
আমরা খুব সকালে আসছি।
এখানে বেশ কিছু কটেজ রয়েছে, সামনে দেখছেন কটেজ রয়েছে। এই দিকটায় খুবই সুন্দরভাবে গোছানো, সবুজের সমারোহ। এটির ভেতরে একটি ছোট্ট বাধাই করা লেক আছে।
ফ্যামিলি নিয়ে আসা আমাদের একটা প্লেস না?
এই বাঁ দিকটাতেও সুন্দর জায়গা আছে, দেখুন কত সুন্দরভাবে গোছানো। ওই সনের ঘরটি দেখা যাচ্ছে, এখান থেকে খাবার সার্ভ করা হয়। ছোট ছোটখাটো ক্যান্টিন, অসাধারণ। দেশি বিদেশি গাছ লাগানো আছে প্রচুর পরিমাণে এখানে। কয়েকটি রেস্ট রুম আছে এখানে। এই স্থানটিতে প্রচুর পরিমাণ বসার ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দরভাবে গুছিয়েছেন। প্রচুর পরিমাণ নানা জাতের পাখি আছে এবং এত পরিমাণ কাক যেটা আমাদের শহরে দেখা যায় না। অনেক কাক দেখেছি আমরা সবাই। বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা করা হয়েছে এখানে, অনেক কিছু রাখা হয়েছে, দোলনা আছে বেশ কিছু। বাচ্চারা আসলে ভালোই সময় কাটাতে পারবে এবং ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটি প্লেস এটি।
যাওয়া যায়।
সুইচ দাও।
আমাদের প্রোগ্রামের জন্য এই পুরো রিসোর্টটি আমরা বুক করেছিলাম। এখানে বহিরাগত কোনো লোকের প্রবেশ নিষেধ ছিল, এই জন্য এখানে ক্যান্টিন বা ওদের স্টল বন্ধ ছিল, দেখাতে পারছি না। পুরো জায়গায় শুধু পাখির কিচিমিচি শব্দ। এখানকার মূল আকর্ষণ এই লেকটির। এই লেকটির পেছন থেকে সামনের দিকে ভিউ দেখানোর চেষ্টা করছি। একটু দেখুন কত সুন্দরভাবে গোছানো হয়েছে।